Tashir fingerprint finally এটা ওপেন হয়েছে, বাট সবার জন্য কি হয়েছে, মানে সবগুলো ভিসা ক্যাটাগরির জন্য হয়েছে কিনা আমরা এই ভিডিওতে সেটা টোটালি একটা ডিসক্লোজ করব। এবং যারা এই ভিডিওটা দেখবেন ফর হচ্ছে যে মানে আপনাদের জন্য তো গুড নিউজ, অনেকে ওয়েট করতেছিলেন গাইস, আলহামদুলিল্লাহ। মানে আপনারা একটু প্লিজ কমেন্টস আলহামদুলিল্লাহ, seriously I am asking because হচ্ছে যে অনেকের মানে টেনশনের অবসান হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একটু তাসির ওয়েবসাইটে যেতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। আমি যে বললাম এইটার একটা প্রুফ দিচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ সবগুলো ক্যাটাগরির জন্য ওপেন হয় নাই, একটা ক্যাটাগরি এখনও বাদ আছে কয়েকটা। আমরা একটু ওয়েবসাইটে দেখি, দেন আপনাদেরকে একটা সম্ভাব্য ধারণা দেওয়ার ট্রাই করবো এম্বাসি কবে নাগাদ কার্যক্রম শুরু করতে পারে। আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম যে হোপফুলি এই সপ্তাহে তাসির ফিঙ্গারপ্রিন্ট ওপেন হয়ে যাবে, অ্যান্ড এটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি শুরুতেই বলছি যে সৌদি আরবের বাংলাদেশি ওয়ার্কার লাগবে অনেক বেশি, সুতরাং কোনো ইস্যুতে আমার মনে হয় না তারা বড় ধরনের কোনো ঝামেলা ছাড়া বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে লোক নেওয়া বন্ধ করবে। এটা কিন্তু ওভারঅল সবার জন্যই প্রযোজ্য। বিষয়টা এরকম না যে আমি একাই সব লোক পাঠাইতে পারবো। আমি হয়তো হাতে গোনা ধরেন দশজন লোক পাঠাইলাম, বাট বাংলাদেশে অনেক এজেন্সি আছে, অনেক বড় বড় অফিস আছে, প্রত্যেকেই লোক পাঠাবে। That's why যেটা হবে, সৌদি আরবে আপনারা যেতে পারবেন। যাদের মেডিকেলের মেয়াদ চলে গেছে তাদের কি হবে, এটা হচ্ছে সত্যি কথা বলতে মেডিকেল আবার করতে হবে। অ্যাজ পার my concern আমি একটা ডিফারেন্ট ভিডিও ক্রিয়েট করে দিব যেখানে আপনাদের যাদের মেডিকেলের মেয়াদ নিয়ে ইস্যু আছে এগুলো বলে দিব। আপাতত আমরা একটু তাসির ওয়েবসাইটে যেতে চাই। নতুন করে টাইপ করে দিচ্ছি, নাহলে বলবেন যে ভাই আগে থেকে করে রাখছে, যদিও এটা আপনি নিজেও চেক করতে পারবেন। দেখেন তাসির অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছি, এখানে ওয়েলকামে ক্লিক করলেই চলে আসবে ডিটেলসগুলো। দেখেন বাংলাদেশ বাংলায় যায় আমরা, যেহেতু আমাদের প্রিয় দেশ প্রিয় ভাষা। আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম এবং ঢাকায় আমাদের তাসির ভিসা পরিষেবা কেন্দ্রগুলি শুধুমাত্র, আমি এগেন বলি শুধুমাত্র ওয়ার্ক ভিসা আবেদনকারীদের বায়ো এনরোলমেন্টের জন্য আংশিকভাবে খোলা আছে। আমরা এখনও ভিজিট ভিসার জন্য আবেদন গ্রহণ করছি না। যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতেছিলেন বা আদার্স ক্যাটাগরি, এগুলোর জন্য এখন অবধি ফিঙ্গারপ্রিন্ট শুরু হয় নাই। তবে খুব সুন, যেহেতু ওয়ার্ক পারমিট শুরু হয়েছে, ট্যুরিস্ট হয়ে যাবে। আমি একটু এটা আপনাদেরকে বড় করে দেখাচ্ছি যেন বোঝা যায়, I guess এখন ক্লিয়ার বোঝা যাবে। দেখেন আপনার সদয় অবগতি জানানো জানাচ্ছে যে চট্টগ্রাম এবং ঢাকায় আমাদের তাসির ভিসা পরিষেবা কেন্দ্রগুলি শুধুমাত্র ওয়ার্ক ভিসা আবেদনকারীদের বায়ো এনরোলমেন্টের জন্য আংশিকভাবে খোলা আছে। আমরা এখনও ভিজিট ভিসার জন্য আবেদন গ্রহণ করছি না। বায়োমেট্রিক পদ তালিকাভুক্তির অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র এজেন্ট মডিউল থেকে পাওয়া যেতে পারে, তাসির ভিএফএস দ্বারা পরিচালিত। এজেন্ট মডিউল বলতে যেই লাইসেন্সগুলো ইনলিস্টেড এবং যিনি মোফা করতেছেন যেই এজেন্সি বা লাইসেন্স থেকে, ওনার বাইরে কিন্তু অন্য কেউ আপনার ফিঙ্গারপ্রিন্ট নিতে পারবে না। প্রথমে যেটা ছিল তাসিরের ক্ষেত্রে, ধরেন আমি মোফা করছি, আমি এজেন্সি, এজেন্ট চাইলে উনি পিসি থেকে ওনার লগ ইন থাকলে পাসওয়ার্ড থাকলে নিতে পারতো, বাট রাইট now কিন্তু এটা অফ। মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, যিনি এজেন্সি বা যে ফিঙ্গার মোফাটা করছে উনি ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট নেয়। তো এটা একটু ক্রিটিক্যাল।
আমি এগেইন বলি, it's a very good news for us guys, সে আলহামদুলিল্লাহ। আমি তো নিজে কালকে রাত্রে দেখছি, দেখার পর অনেকবার আলহামদুলিল্লাহ বলছি। আমাকে বেশ কয়েকজন ইনবক্স করছে, আমি তো আগে থেকেই জানতাম। বাট বিষয় হলো রাতের বেলা তার আপনাদেরকে আপডেট দেওয়া পসিবল হতো না, ভিডিওস ক্রিয়েট করা বা হচ্ছে যে আপলোড করা, বুঝেন তো ওভারঅল সব বিষয় থাকে। That's why ভাবলাম যে অফিসে যাবো, গিয়ে ইনশাল্লাহ ফার্স্টের দিকেই তাসিরের আপডেট দিয়ে দিব। সো আলহামদুলিল্লাহ তাসিরের ওয়ার্ক পারমিটের জন্য যে ফিঙ্গারপ্রিন্ট এটা শুরু হয়ে গেছে। আজকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে রোববার নাগাদ পাওয়া যাবে। অনেক বড় সিরিয়াল হবে, এটা আপনারা বুঝেন, because গত আঠারো তারিখ থেকে আজকে হচ্ছে তেরো তারিখ, ওইখানে আপনার এগারো তেরো দিন, আজকে তেরো দিন, প্রায় পঁচিশ দিন বন্ধ ছিল দীর্ঘ, অ্যাভারেজে plus minus twenty five days, একদিন কম বেশি হতে পারে। পঁচিশ থেকে ছাব্বিশ দিন তাসিরের ফিঙ্গারপ্রিন্ট বন্ধ থাকার পরে সাকসেসফুলি ফিঙ্গারপ্রিন্ট শুরু হয়েছে। It's a very good news for us as a Bangladeshi citizen বা পাসপোর্ট হোল্ডার, because আমাদের ইয়ার জন্য সাময়িকভাবে স্থগিত ছিল, এটা পার্মানেন্ট না। আমি বলছিলাম যে temporary close, it will be reopen soon ইনশাল্লাহ। অ্যান্ড গাইজ, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা। Six fifty two thousand five hundred twenty three people, আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। আগামীকাল দুপুরের পরে I will be out of office, so কালকের পরে আমাকে দুই দিন পাবেন না আপনারা। বৃহস্পতিবার বন্ধ থাকবে না ছুটি, আমি এখনও শিওর না, তবে আমি অফিসে থাকবো না। বৃহস্পতি এবং শনিবার এই দুই দিন অফিসে আসলে আমাকে পাবেন না। আমি এগেন রিকোয়েস্ট করি, এই দুইটা দিন ভিজিটর যারা আছেন প্লিজ আমি না আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। I will be in Malaysia ইনশাল্লাহ। ওইখানে যাওয়ার পর তো আপনাদের ভিডিওস আপলোড দিব বা আসার পরে আপডেট দিব, বাট এই দুটো দিন আপনারা আমাকে অফিসে পাবেন না। সো আগামীকাল দুপুর বারোটার পর থেকে আমি না আসার জন্য বিনীতভাবে একদম হাত জোর করে অনুরোধ করতেছি, because হবে কি, ধরেন আপনি অনেক দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে চলে আসলেন, এসে দেখলেন আমি নাই, তখন আমাকে কমেন্টস করবেন ভাই আপনার অফিসে গিয়ে আপনাকে পাই নাই। সো আমি এই ইস্যুগুলো চাই না। আমি এগেন রিকোয়েস্ট করতেছি, আগামীকাল দুপুর বারোটা থেকে শনিবার রাত অবধি, মানে শনিবার অফিস টাইম অবধি আমাকে পাওয়া যাবে না। রোববার থেকে ইনশাল্লাহ, রোববার সকাল থেকে I will be available in office ইনশাল্লাহ, যদি আমি হায়াতে বেঁচে থাকি। অফিস অ্যাড্রেস একটু বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে। আপনারা বলতে পারেন ভাই কন্ট্যাক্ট নাম্বারে তো ফোন দিলে পাওয়া যায় না, ট্রাস্ট মি এখন পাওয়া যায়। আমরা কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাক্টিভ রাখছি। তবে আমি রিকোয়েস্ট করবো শুধুমাত্র অফিস অ্যাড্রেসটা যারা খুঁজে পান না তাদের জন্যই নাম্বারগুলো বেশি প্রযোজ্য হবে। এখন আপনি যদি ফোন দিয়ে কস্ট জানতে চান বা আপডেট চান, সেটা হয়তো ওনারা দিতে পারবেন ওইভাবে, কস্ট ফোনগুলো তো আমি অ্যাটেন্ড করি না। দুইটা নাম্বার আমাদের দুইজন অপারেটর দ্বারা অ্যাটেন্ড করানো হয়। সো আমি রিকোয়েস্ট করতেছি যারা অফিস অ্যাড্রেস খুঁজে পান না বা একদমই খুব আর্জেন্ট কোনো ইস্যুস থাকে, সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট করলে আপনার জন্য একদম মানে বেস্ট হবে। কারণ আপনি যদি আমাকে খুঁজেন ওভার ফোন কল দিয়ে হয়তো নাও পেতে পারেন। আমি যদি অ্যাভেলেবেল থাকি তাহলে ডেফিনেটলি কথা বলবো। প্রবলেমটা হয় কি, ধরেন আমি ইউনিভার্সিটিতে চলে গেলাম, আমার ক্লাস শুরু হয়ে গেছে, তো আমাকে আপনি পাবেন না, বা আমি ব্যাংকে গেলাম কোনো রিজনে, না পাওয়াটা স্বাভাবিক। আমি ট্রাই করি অলওয়েজ অফিসে থাকার। অফিস টাইম আমি অফিসে থাকি, সপ্তাহের সব দিনই আমি থাকি, শুক্রবার তো সাপ্তাহিক বন্ধ, প্লাস হচ্ছে গভর্নমেন্ট হলিডে, এই দুদিন স্যার আমি সবসময় অফিসে থাকি। সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা। আমি এগেন বলি আমি দশটায় থাকি না, আমি সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা। তো বলতে পারেন ভাই সকালে কেন থাকেন না? ভাই রাত্রে আমার পড়াশোনার একটু ইস্যুস থাকে, দ্যাটস আমি সকালে থাকি না। এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা আমি অফিসে থাকি, আপনি আসলে আমাকে পাবেন। হয়তো এমন হইতে পারে যে উনি ইউনিভার্সিটিতে গেছে, এক ঘন্টা পরে আসবে, বাট ইনশাল্লাহ you will get me, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। তাসির নিয়ে আমাদের অনেকের হচ্ছে যে টেনশন কনফিউশন সব ছিল। পূর্ববর্তী যে অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল এগুলো বাতিল হয়ে গেছে একুশ তারিখের পর থেকে, একুশে জুলাই থেকে গতকাল অবধি যত অ্যাপয়েন্টমেন্ট ছিল সবগুলা ক্যান্সেল হয়ে গেছে, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে এবং রাইট now visit ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করবেন ওনারাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন। ফি যেইটা আছে পূর্বে এখনও ওইটাই আছে, ফি চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, মানে অ্যাজ পার my concern আমার জানা মতো এখন অবধি কোনো ফি চেঞ্জ হয় নাই এবং হবে বলে আমি মনে করি না, because হওয়া উচিতও না সত্যি কথা বলতে। লাউঞ্জে যেটা ছিল পূর্বে টু থাউজেন্ডের মতো, আর এখানে সিক্স হান্ড্রেড সামথিং পূর্বের ফি আছে। আমাদের বেশ কিছু মুফা হয়ে আছে নেজমা পার্টনার্সের, আলবাইকের, এইগুলো আমরা ট্রাই করতেছি আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আজকে স্লটে নিতে পারলে হয়তো রোববার এনাদের ফিঙ্গার হবে, না হলে হোপফুলি সোমবার নাগাদ মোটামুটি সবারই ফিঙ্গারপ্রিন্ট কাভার করে ফেলতে পারবো। আমরা ট্রাই করতেছি যত আর্লি পসিবল নিয়ে নিব নেজমারগুলা, মানে মোটামুটি যতগুলো বই আমাদের মুফা করা আছে আমরা নিয়ে নিব। আর মেডিকেলের ক্ষেত্রে আমি বলতে পারি এইটুকু মোটামুটি এখন যে প্রেডিকশন, ভাই যাদের মেডিকেলের মেয়াদ চলে গেছে আপনাদের নতুন করে I guess medical করতে হবে। সত্যি কথা বলতে এটা দুঃখজনক ঘটনা, বাট মাঝে মধ্যে কিছু বিষয় তো আমরা মানে চাইলেও পরিবর্তন করতে পারি না। সো এইটাকে আমরা একটু সাধারণ দিক বিবেচনা করি, ওভারঅল সব কিছু মিলে যে ভাইয়া যেহেতু মেয়াদ চলে গেছে নতুন করে মেডিকেল করাটাই বেস্ট হবে। তো ভিসা পাবেন যাদের ফিঙ্গারপ্রিন্ট আগে করা ছিল, যদি মেডিকেলের মেয়াদ চলে যায় নতুন করে ফিঙ্গার করতে হবে না, ওই ফিঙ্গারই হবে, জাস্ট মেডিকেলটা করবেন। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ তো আছে, মেয়াদ থাকে সিক্স মান্থ। আমি অনেকগুলো ভিডিওতে বলছি, এখানে বলে দিচ্ছি, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে সিক্স মান্থ, ওয়ার্ক পারমিট ভিসার জন্য মেডিকেলের মেয়াদ হচ্ছে সিক্সটি ডেজ। এই হচ্ছে মোটামুটি ওভারঅল বিষয়। যদি কারো কোনো কমেন্টস থাকে regarding Tashir appointment, you are feel free to হচ্ছে do comments, ইনশাআল্লাহ আমি ট্রাই করবো সবাইকে রিপ্লাই করে দেওয়ার জন্য। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি এগেইন বিশেষ কৃতজ্ঞতা, যারা করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একটা আইফোন গিভওয়ে করতেছি ইনশাআল্লাহ, আমাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা একটা আইফোন গিভওয়ে করে দিব। যারা এতক্ষণ ধরে দেখছেন সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।